আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ চুড়ি আসছে নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো, তার আগে এক ঝলক দেখাইনি। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। আর এই যে ভাইয়া আছে, প্রিন্স ভাইয়া, তো ভাইয়া কিন্তু শোরুমের অনার।
আসসালামু আলাইকুম।
তো ফোন নাম্বারটা দেওয়া আছে, চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করে ডিটেলস জেনেও আপনারা কিনতে পারেন। তো ভাইয়া আজকে কত থেকে দেখাবো?
আজকে মাত্র আপু 4 আনা থেকে স্টার্ট হবে আমাদের।
4 আনা থেকে না?
হ্যাঁ, যারা একটু চিকন চুড়ি চান, যারা, হ্যাঁ,
তো হ্যাঁ, যারা রেগুলার ওয়্যার করার জন্য চিকন চাই সবসময় হাতটা ভরে রাখার জন্য এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। মাত্র 4 আনা, বর্তমান প্রাইস আসে
বর্তমান প্রাইস আসবে আপু এটা 43,500 টাকা আপু, 500 টাকা
43,500 টাকা করে আসবে। হ্যাঁ, খুবই সুন্দর এই কালেকশনগুলা। তারপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা দেখুন, এটা ফ্রস্টিং করাও আছে, আবার সলিডের মধ্যেও আছে।
সলিডের মধ্যে করা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, মাত্র 4 আনা।
4 আনা, এই চুড়ি দেখতে পারেন।
আচ্ছা, এরপরে দেখায় এই যে মুখের মধ্যে চাই অনেক মুখবালা, তারাও কিন্তু মাত্র 4 আনাতে নিতে পারবেন। এই যে অনলি 4 আনা, 44,500 টাকা।
জি,
তারপর এক মুখ একটু রোডিয়াম করা থাকবে, এটাও কিন্তু সেম আসবে, মাত্র 4 আনা।
4 আনা।
সবগুলো 44,500 টাকা করে দাম আসবে।
শুধু এই চুড়িগুলো আপু মোস্ট ভাইরাল, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এটা অনেক চলে, আপনারা এটা দেখতে পারেন।
আচ্ছা, তো আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখুন পুরোটাই কাজ, এবং অন্য দোকান থেকেও কিন্তু একটু আনকমন, কারণ অন্যান্য
প্লাস আইসির কাজ করা আছে।
যে কাজগুলো দেখা যায় ওগুলো থেকে একটু ডিফারেন্ট।
এটা মাত্র 5 আনা, এটা প্রাইস পড়ছে 55,000 টাকা,
5 আনা মাত্র 55,000 টাকা, 22 ক্যারেটের মধ্যে।
22 ক্যারেটের
খুবই নাইস কালেকশন এগুলো। এগুলো শুধুমাত্র নিউ হ্যাভেন জুয়েলার্সে পাবেন, অনলাইনেও কিনতে পারবেন, চাইলে সরাসরি মিরপুরে এসে 1 নম্বর এসেও কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন,
এরপরে এই যে দাবা ফ্রস্টিংয়ের এই চুড়িগুলো কিন্তু সলিডের মধ্যে থাকে, মাত্র 4 আনাতে পেয়ে যাচ্ছেন এখান থেকে
মাত্র 44,000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
44,500 টাকা।
তারপর যারা একটু দুই মুখের চাচ্ছেন,
পরে দেখাবো এই যে মুখের মধ্যে চাচ্ছেন অনেকেই, দুই মুখ করা থাকবে।
দুই বল দিয়ে, দুই বল দিয়ে, এটা হচ্ছে মাত্র 4.5 আনা এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে অনলি 4.5 আনা,
4 আনা। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা হচ্ছে আপনার 47,000 টাকা।
47,000 এটা। এরপরে দেখাচ্ছি এটা মুখ ছাড়া প্লেন চাই যারা, 4 আনা।
যারা কন্টিনিউ রাফ ইউজ করবেন, হ্যাঁ, এই তিনটি
তারপর এটাও হচ্ছে খুব সুন্দর, অনলি 4 আনা।
4 আনা করে,
তারপরে দেখাবো এটা হচ্ছে 4.5 আনা,
এটা হচ্ছে 4.5 আনা করে, 4 আনা, 47,000 টাকা পড়বে এটা।
47,000 টাকা এটা।
যারা একটু ফ্রি সাইজ চাচ্ছেন, ফ্রি সাইজ চাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে 5 আনা দিয়ে করা 55,000 টাকা পড়বে।
এই যে ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর,
এই যে ফ্রি সাইজ,
55,000। এই যে এটা হচ্ছে ফ্রি সাইজের, এটা আপনার কিন্তু ছোট বড় করেই ওয়্যার করতে পারবেন।
ফ্রি সাইজ, হ্যাঁ, যেমন এই যে ফ্রি সাইজের এগুলো 5 আনা করে আইসির কাজ করা আছে এখানে।
এটা হচ্ছে 5 আনা করে আইসির কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা ওই যে 5 আনা, এটাও 55,000 টাকার মতো আসবে।
তারপর এটা হচ্ছে 5 আনা 55,000 টাকা আসবে।
এটাও 5 আনা, 55,000 টাকা।
তারপর এটা হচ্ছে 5 আনা মাত্র 55,000 টাকা। এই যে
এই যে এটা হচ্ছে আপনার 5 আনা,
এটা হচ্ছে 5 আনা, 55,000 টাকা আসবে।
55,000 টাকার মতো আসবে।
4 আনা আর 5 আনা পাবেন।
যারা লাইট ওয়েট চাচ্ছেন, হ্যাঁ
এটাও হচ্ছে আরও সুন্দর একটা ডিজাইন, 4 আনা
4 আনা, এটাও আপনার 55,000 টাকা আসবে।
55,000।
এই যে এটা একটা আছে, এটা 5 আনা, এটার মধ্যে আবার আইসি নাই। হ্যাঁ, এটার মধ্যে আইসি নাই, যেমন এটার মধ্যে আইসি আছে, এটার মধ্যে আইসি নেই।
আচ্ছা,
এটা 5 আনা, হ্যাঁ এটা হচ্ছে 5 আনা, এটা হচ্ছে 6 আনা, এটাও দেখতে পারেন 6 আনা।
আর এটা হচ্ছে 6 আনা।
এটা একদম সম্পূর্ণ আইসির কাজ করা আছে, দেখতে পারেন।
এই যেটা খুবই সুন্দর আইসি কাজ করা থাকবে, কাজের উপর ডিপেন্ড করে সে প্রাইসটা বাড়বে।
প্রাইসটা আপনার আসবে।
তারপরে সলিডের মধ্যে চাই,
যেমন এগুলো কম, এগুলো এক জোড়া মাত্র 3 আনা আপু, 33,000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
অনলি 3 আনাতে পাই 31,000 টাকা।
আর যারা একটু আপনার সলিড গোল্ড ডিজাইনের চাচ্ছেন, হ্যাঁ একটু সলিড চুড়ি 4 আনার মধ্যে,
এই যে এটা হচ্ছে 4 আনা করে সলিড, একদম পিওর সলিডের মধ্যে।
আর বের করেন।
এটা খুবই সুন্দর। এগুলো এই যে মানে বাউটি চুড়িও বলে অনেকে,
হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র 44,000 টাকা আসবে আপু।
44,000 টাকা। তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর 4 আনা।
4 আনা,
সো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে আসবেন, নিউ হ্যাভেন জুয়েলার্সে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে একদম মিরপুর 1 নম্বরে 126-এর 26/1, 26/2 নম্বর শোরুমে চলে আসবেন।
26 1।
আল্লাহ হাফেজ।